আসসালামু আলাইকুম। নিখুঁত clear three D H D design, এই কাজগুলো করছি আমরা ফরিদপুরে। বাংলাদেশের সর্বপ্রথম আমরাই নিয়ে এসেছি three D painting design. আমরা এই কাজগুলো দীর্ঘ আট বছর যাবৎ করছি। আমাদের ABM Bangla TV ইউটিউব চ্যানেলটিতে দুই লক্ষ বিশ হাজার সাবস্ক্রাইবার ছিল। চ্যানেলটি নষ্ট হয়ে গেছে, নতুন করে সাজিয়েছি পুনরায় আমাদের এই চ্যানেলটা। আশা করি সাবস্ক্রাইবার যারা ছিলেন সবাই যুক্ত হয়ে যাবেন। দর্শক শ্রোতা দেখুন, আমরা রুলস অনুযায়ী স্টেপ বাই স্টেপ রঙের কাজগুলো কমপ্লিট করি, যে কাজগুলো অনেকেই করে না। দেখুন, আপনি যদি আপনার স্বপ্নের বাড়িটাকে নিয়ম অনুযায়ী স্টেপ বাই স্টেপ রঙের কাজটা কমপ্লিট করেন, তাহলেই আপনি ধরে নিতে পারেন আপনার বাড়িটা হবে পরিপূর্ণ। পরিপূর্ণ রুলস অনুযায়ী স্টেপ বাই স্টেপ রঙের কাজ কমপ্লিট করার পর সেই সাথে যদি আপনি পেন্টিং ডেকোরেশন করে বাড়িটা অন্যতম আকর্ষণীয় করে সাজিয়ে নিতে চান, স্ক্রিনে দেওয়া আমাদের এই হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে মেসেজ দিতে পারেন। পাঠিয়ে দিবেন আপনার বাড়ির সামনের একটা ছবি এবং কত স্কোয়ার ফুট আপনার বাড়িটা। তারপর আমরাই কন্ট্রাক্ট করবো আপনার সাথে, বিস্তারিত আলোচনা করে তারপর পাঁচজনের টিম পাঠানো হবে আপনার বাড়িতে। আর এভাবেই সারা বাংলাদেশের প্রতিটা জেলায় প্রতিটা অঞ্চলেই আমাদের কাজগুলো করছি আর প্রতিনিয়ত ভিডিওগুলো আপলোড দিচ্ছি। দর্শক শ্রোতা, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আমাদের পেজ ফলো দিয়ে সাথে থাকুন নিত্য নতুন three D design এবং পেইন্ট সম্পর্কে যাবতীয় ভিডিওগুলো পাওয়ার জন্য। দর্শক শ্রোতা, হ্যাঁ আমি আবারও বলছি, যদি আপনার বাড়িটা আমাদের মাধ্যমে পেইন্ট করতে চান, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা রয়েছে এটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। রুলস অনুযায়ী স্টেপ বাই স্টেপ রঙের কাজ কমপ্লিট করে দিয়ে তারপর সাজিয়ে দেওয়া হবে আপনার স্বপ্নের বাড়িটাকে মনের মতো করে। একশত পনেরো জন সিনিয়র দক্ষ মিস্ত্রি দিয়ে আমাদের পুরো গ্রুপটা তৈরি। সারা বাংলাদেশের প্রতিটা অঞ্চলেই আমাদের কাজ। প্রতিটা একতলা বাড়ির জন্য আমাদের পাঁচ জনের এক্সপার্ট টিম। দর্শক শ্রোতা, আমরা এই কাজগুলো করছি ফরিদপুর জেলায়, ফরিদপুর ভাঙ্গা থানায় আমাদের কাজগুলো হচ্ছে। এই বাড়ির সম্পূর্ণ ভিডিওটা এবং বাড়ির রুমের যে ভিডিওগুলো সেগুলো আপলোড হবে ধারাবাহিকভাবে আমাদের এই চ্যানেলে এবং ফেসবুক পেজে। এই ছিল আমাদের আজকের ভিডিও, দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তীতে।